পেঁয়াজ যখন 80 টাকা কেজি হয় তখন আমরা এইরকমই মাছের ঝোল খাওয়ার অভ্যাস করতে পারি। এই মাছের ঝোল যেমনই সুস্বাদু হয়, একেবারে টেস্টফুল মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব রুই মাছের ঝোল বড়ি আর ফুলকপি দিয়ে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাছের ঝোল আমি আদা রসুন পেঁয়াজ ছাড়া বানাবো আর খুবই সুন্দর টেস্ট হবে, এটা আমি আপনাদের কথা দিতে পারছি। আমি নিয়ে নেব 6 পিস রুই মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দেব, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। এখন এক সাইডে মাছগুলো রেখে দিয়ে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের গায়ে একটু স্প্রেড করে দিচ্ছি। আর এখন আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। এখন এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেব। আর খুব কড়া করে মাছটা আমি ভাজবো না, ঝোলের মাছ আমি কড়া করে ভাজি না। তবে আপনারা যদি চান আপনারা পছন্দ মতো করে ভেজে নেবেন, যেমন যেমন আপনারা খান তেমনটা মাছটা ভেজে নেবেন। এখন মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একইভাবে আমি বাকি তিনটে মাছ ভেজে নেব। বাকি তিনটে মাছও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। কিছুটা ফুলকপি আমি কেটে নিয়েছি একটা বড় ফুলকপির থেকে, আপনারা যেমন প্রয়োজন মনে করবেন নেবেন। ভালোভাবে ভেজে নেব ফুলকপিটা। হালকা হালকা কালার আসতে শুরু করলে তখন আমি নামিয়ে নেব। এখন আমি ফুলকপিটা ভেজে তুলে নিলাম। দিয়ে দেব আরও 2 টেবিল চামচ সর্ষের তেল।
তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দেব কুমড়ো বড়ি। 50 গ্রাম মতো কুমড়ো বড়ি আমি দিয়ে দিলাম, বা একটু কম হবে হয়তো। বড়িটা আমি ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে বড়িটা ভাজতে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। এখন বড়িটা ভালোভাবে বাদামি করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি মাছ ভাজার সাথে রেখে দিচ্ছি। এই বড়িটা খুব নরম, তাই লাস্টের দিকে দিতে হয়। 1 চামচ আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর 4টে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজে একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষে নেব যতক্ষণ না টমেটো পুরো গলে যায় বা তেল ছাড়তে শুরু করে আমি কষতে থাকব। দেখুন এখন ভালো মতো গলে গেছে টমেটোটা আর তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। মশলার সাথে ফুলকপিটা ভালো করে কষে নেব। খুব বেশি তেল নেই, তবুও এর মধ্যে যা তেল আছে ছাড়তে যতক্ষণ শুরু করবে, তেল ছাড়তে শুরু করলেই আমি জল দিয়ে দেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব হাফ লিটার জল। আপনারা কতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখন ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। লো ফ্লেমে সেদ্ধ হতে দেব কপিটা। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখে নেব কপি সেদ্ধ হয়েছে কি না। কপি সেদ্ধ হয়ে গেছে। এখন আর একটা টমেটো আমি মিডিয়াম সাইজ কেটে রেখেছি, এখন দিয়ে দেব। এই সময় টমেটোটা দিলে খুব ভালো স্বাদ হয় মাছের ঝোলে। 3টে কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম। আর এখন বড়ি আর মাছ দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম যেগুলো সব দিয়ে দিলাম। ভালোভাবে উল্টে পাল্টে দেব আর ঝোলের মধ্যে ডুবিয়ে দেব সব কিছু। একটু নাড়াচাড়া করব। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, যেমনটা আপনারা পছন্দ করবেন দেবেন। আমি এক মুঠি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। আমাদের মাছের ঝোল অলমোস্ট ডান। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।